ক্লাস চলাকালীন
আমি এমনি হিসেবে পাইছিলাম অল্প একটু দেখি আগে।
কি হচ্ছে তোমরা দেখছি নাকি? আপনি জানেন
গন্ধ গায়ে
বানাইছি
এই সব লাইভে সবাই সবাই ই হচ্ছে।
সরি ক্লাস চলাকালীন না, ক্লাসের বিরতির সময় আমরা আমাদের নিরব আড্ডা, যে যার মতো নীরব নীরবভাবে আড্ডা দিতেছে, যে যার মতো যা পারছে সে যার নিজের মতো করে কথাবার্তা বলতেছে।
এই জন্য নোটিশ জারি হয়েছে, নোটিশ জারি হয়েছে সরকারিভাবে ওই ইউটিউব চ্যানেল, ওই প্রতিষ্ঠান আর ওই।
অফ করে দে। মুভি তো ভালো হয়েছে, ডাউনলোড করে রাখছি, এখন অর্ধেক একটু বাকি আছে, দেখবো কি রাখছে।
কারণ চলে গেছে।
আরে সবাই
এই আমার তানভীর ভাই ভবিষ্যৎ ভবিষ্যৎ ঝালকাঠির মেয়র।
কেউ নাই দেখেন।
দেখলে লাইক ম্যাম ম্যামের কথা বলতেছে না,
এই দেখার
এই ইউটিউবে যাই দিয়েছে লাইভ।
হলো না,
আসসালামু আলাইকুম, দুই নং ওয়ার্ড, ঝালকাঠি জেলা। আমাকে সবাই ভোট দেবেন।
পুরো লাগে
আপনাদের সব সুযোগ সুবিধা সম্পর্কে আমাকে বলবেন, অসুবিধা আমি সবগুলো দেখব। যে কোনো অসুবিধায় আমি আপনাদের সাথে থাকব। ধন্যবাদ।
বড় ভাই আমাদের ঝালকাঠির ভবিষ্যৎ মেয়র, সে সুন্দর বক্তব্য দিয়া বক্তব্য শেষ করলেন।
সবাই
আমাদের নেতাই কই, নেতাই কই,
এই নিজ নেতাই
হুম নেতা নেতা কিছু বলেন,
রাজনীতিবিদ।
আমার ভবিষ্যৎ মেয়রে কিছু বলছেন।
আমি কি বলবো, আমার মুখের ভাষা নাই। রবিউল ভাইকে দেন, সে আমার ই সে আমার কি বলে ওটা রে, ডাইন হাত।
প্রণব ভাই বলবে আমার পক্ষ থেকে।
তাই না?
হ্যাঁ, ডাইন হাতকে দিয়ে দেন,
পিএস টিএস করতে যাইতেছেন নেই?
ডাইন হাতকে দেন, সে বলে দেবে।
বলেন প্রণব ভাই আমার পক্ষ থেকে কিছু বলে দেন।
আমি পরবর্তী ভাষণ দেবো।
ভাই আল্লাহর হস্তে ভাই, হ্যাঁ একটু তিনটে বেলা ভালো খাওয়ান দিয়ে, মাঝে মধ্যে একটু খিচুড়িও দিন শীতকাল, সরি বর্ষাকাল।
বসেন।
বর্ষাকাল,
হ্যাঁ, যেখানে বৃষ্টি হইতেছে দরকার।
আমি এসি চলে তো এর লেগে শীত শীত লাগে,
ওয়েদার ডিমান্ড,
হ্যাঁ ভাই, ভাই বলেন।
কিন্তু কিন্তু পেটের ভিতরে শীত নেই।
আমার কথাগুলোই ভাই বক্তব্য বলতেছে, আর তো কিছু বল
না আপনি বলেন কিছু।
ওয়েদার ডিমান্ড, এটা কোন ধরনের?
নাই ভাই।
এটা কোনো কথা?
হ্যাকার হইবে, হ্যাকার হইবে, হ্যাকার, হ্যাকার।
হ্যাকারের চেহারা দেখাইছে না,
মুখোশটা পরিয়ে আসা ছিল হয়।
বন্ধ হয়ে রাখবে, ওই হল বন্ধ, এটা চালু হয়ে
বিদ্যুৎ গেলে না
শালার বন্ধ হলাম, ওই চালু কও কেমনটা লাগে।
হ্যাঁ দাঁড়ান, এখানে সমস্যা আছে আপনার এটা।
আর বিকেলের নাস্তা এরকম থেকে
না, সবাই যেতেছে গ্রুপে খাওয়ানোর ছবি, কিনা বাকি আছে।
বলছি, যারা গ্রুপে খাওয়ানোর ছবি দেন এরা একটু খাবারের পরে দিয়ে পেট ভরা থাকলে
এইভাবে গ্রুপে ছবি দিলে খাওয়াইতে হইবে, আপনি পুরো খাওয়ানো।
হ্যাঁ কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
হুম সই দিয়েছেন না?
কাম করে
আচ্ছা ধন্যবাদ সবাইকে।
নিজে যখন বানাইতে গেছে
লাইভটা একটু বাড়াইতাম, আমার ওই খুব ক্লোজ লোকগুলো কেউ পাইতেছি না।
দেখাইতেছে না আমাকে দুজনে।
পরবর্তীতে আবার কথা হবে আপনাদের মাঝে।
শিখতে হইবে না, এটা দুজনের জন্য দুটো রাখছি, আমি নিজের জন্য তো রাখি না, এটা করতে হবে।
আসসালামু আলাইকুম। নেতা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
দিতে পারবেন, দিতে পারবেন।